আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি ইতিপূর্বে যত গুনাহ করেছি, গুনাহ থেকে আল্লাহর কাছে মাপ চাচ্ছি।
আমি কি করবে যত গুনাহ করেছি, গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাচ্ছি।
আমি আল্লাহর দিকে এখন থেকে ফিরে যাচ্ছি।
আল্লাহর দিকে এখন থেকে ফিরে ফিরে যাচ্ছি।
আল্লাহ আমাদের কবুল করুন।
আল্লাহ তুমি কবুল করেন।
আমিন, আমিন, আমিন।
আমিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ,
আল্লাহু সামাদ,
আল্লাহ অমুখাপেক্ষী,
আল্লাহু
লাম ইয়ালিদ,
আমি
তার কোনো সন্তান নেই,
তার তার নেই অনেক
ওয়ালাম ইউলাদ, তিনি কারোর থেকে জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউই নয়।
আমি কার থেকে জন্মগ্রহণ করেননি, তার সম্পর্ক তার কেউ নাই।
কলেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালেমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই।
আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, নামদাতা নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল।
মুহাম্মদ সাল্লাম আল্লাহর চরিত্র রাসূল।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি শপথ করে বলিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, ইলাহা নেই, তিনি একক, তার কোনো শরিক নেই।
আমি সাক্ষ্য দিচ্ছি, আমি সবার কুলে বলিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, ইলাহা নেই। তিনি একক, তার কোনো শরীক নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাম আল্লাহ প্রেরিত বান্দা এবং রাসূল।
আমরা সবাই একটু সালাম দেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
বলেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।
ভাই আমাদের মুসলমান হয়েছে, চুমা দেই আমরা। এখন থেকে সে মুসলিম পরিবার আমাদের ভাই, ঠিক কিনা? এই পরিবার দেখার দায়িত্ব আমাদের আছে না নাই?
এই জন্য এই পরিবারকে আমি বলবো, আমার পাশে চেয়ারম্যান সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেদিন আমাদের আমলনামা পাঠ করা, নিজেকে বলতে বলবে তুমি পাঠ করো, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকাল হাসিব। সেদিন বলবে তোমার আমলনামা নিজেই পাঠ করো। আজকের এখানে যে উপস্থিত হয়েছি, আমাদেরও আমলনামা পাঠ করতে হবে, সেও পাঠ করবে। এখন থেকেই তার যে পূর্বের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি ইতিপূর্বে যত গুনাহ করেছি, গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাচ্ছি।
আমি কি করবে যত গুনাহ করেছি গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাচ্ছি।
আমি আল্লাহর দিকে এখন থেকে ফিরে যাচ্ছি।
আল্লাহর দিকে এখন থেকে ফিরে ফিরে যাচ্ছি।
আল্লাহ আমাদের কবুল করুন, আমিন আমিন আমিন।
আল্লাহ তুমি কবুল করেন। আমিন আমিন।
পাঁচ তারিখের আগে কেমন ছিলেন, এখন ভালো আছেন তো? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। সবাই কলেমা শাহাদাত পড়ি। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ পড়েন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وعن أبي رضي الله قال قال النبي صلى الله عليه وسلم من قال كلمة طيبة واحدة فدخل الجنة. حين قال أبو جهل من قال লা ইলাহা ইল্লাল্লাহ কতালাহু রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার। আরো জোরে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। পাঁচই আগস্টে যদি বিজয় না দিত তাহলে এই মঞ্চে আমার মতো ব্যক্তির বসার সুযোগ ছিল না। কেন? এক তারিখে যখন দেশে জামাত এবং শিবিরকে নিষিদ্ধ করেছিল, এক তারিখ পদ্মে বিশ্বাস করুন, এক তারিখের পর থেকে সারা রাত আর ঘুম পড়িনি, কেঁদেছিলাম। রাজপথে খুলনা শিববাড়ি মোড়ে আমি যেতাম, আমার ফ্যামিলি বাইল বাচ্চা, বাইশ সাল থেকে আর বাড়ি থাকতে পারিনি, বাড়ির থেকে নিয়ে খুলনায় রেখে আসছিলাম। আর আমি পথে পথে ছিলাম দুই হাজার চোদ্দ সাল থেকে। দুই হাজার চোদ্দ সাল থেকে সাত বছরের মধ্যেই দিনের বেলা আমি আমার ঘরের দরজা একদিনও দেখিনি। আমি আমার নিজের ঘরের দরজা সাত বছরের মধ্যে দিনের বেলা একদিনও আমি আমার ঘরের দরজা দেখিনি। বিশ্বনবী আট বছরের মধ্যে তিনি তার নিজের ঘরের দরজা দেখিনি। কথা বলেন কয় বছর? রসুল কয় বছরের মধ্যে ঘরের দরজা দেখিনি? জোর হলো না, আরো জোরে বলেন, আট বছর। আমরা তো মুসলমান, আমরা আমরাই নব মুসলিম ভাই, আপনাকে বসতে হবে। আমি আলাদা জ্যোতির লোক, আপনি আমার হাত দিয়ে মুসলমান হয়েছেন। উনি পানের দোকান দিবেন, যদি এই গ্রামে দেয় আমরা তার দোকানে পান খাবো, তাতে তার সংসার চলবে, টাকা দিতে হবে না। কি বলেন, ঠিক কিনা? কাল কিন্তু পাঁচ পন পান কিনে দিলে একজন কিনে দেবেন, সুবিধা নেই। কিন্তু যদি কালেকশন করে যদি মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে যায়, মুসলমান হলে যেতে হয়, এই কথার অভ্যাস তৈরি হলে পরকালে কঠিন বিপদ হয়ে যাবে। এই জন্য আমি বলবো, মুসলমান যিনি হবে আমরা সবার পাশে থাকতে চাই। কথা ঠিক কিনা? খুব খেয়াল করবেন, পাঁচ তারিখ পর্যন্ত পাঁচ তারিখ দুপুর পর্যন্ত অনেক লোক জানতো না কি হতে যাচ্ছে, ঠিক তো? পাঁচ তারিখ পর্যন্ত কেউ জানতো না কি হতে যাচ্ছে। আমরা লক্ষ্য করেছি পাঁচ তারিখ দুপুর পর্যন্ত অনেকে আওয়ামী লীগ করেছে, বিকিরিজি বিএনপি সেজেছে।